মনের আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এল সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকে পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভাবের কতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্ত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য কবি শঙ্কা করে না কেউ সেইখানে হয় জাহাজ তাই মনের যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউবা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাকর মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এল সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অস্ত্র ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নেভাই পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ প্রদীপখানে জ্বালিয়ে তোলো কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে